আসসালামু আলাইকুম গাইস, আমাদের বাংলাদেশি টিম RHK কালকে কিন্তু কামব্যাক করছে। আর RHK হাতে কিন্তু মাত্র আর 18টা ম্যাচ রয়েছে। এই 18টা ম্যাচ খেলে কিন্তু তাদেরকে গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করতে হবে। আর গাইস টিম আরসির হাতেও কিন্তু আর 18টার মতন ম্যাচ রয়েছে। তো টিম RHK এবং টিম আরসি তাদের কি কোনোভাবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের গ্র্যান্ড ফাইনালে এই 18টা ম্যাচ খেলে কোয়ালিফাই করা সম্ভব নাকি সম্ভব না, তা বিস্তারিতভাবে জানতে পারবো আজকের এই ভিডিওতে। এবং এর পাশাপাশি কালকের দিনের কিন্তু ওভারঅল পয়েন্ট টেবিলে টপ 8 টিম কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের CS টুর্নামেন্টে কোয়ালিফাই করে। তো কোন 8টা টিম CS টুর্নামেন্টের জন্য কোয়ালিফাই করলো, তো এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারবো আজকের এই ভিডিওতে। এবং গাইস তোমরা কিন্তু অনেকেই CS টুর্নামেন্টের ফরম্যাটটা জানো, আবার অনেকেই কিন্তু জানো না এই বিষয়ে যে কিভাবে করে 8টা টিমের মধ্যে থেকে দুইটা টিম গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করবে CS টুর্নামেন্টের। তো CS টুর্নামেন্টের A to Z format নিয়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওতে একটা করে লাইক দিয়ে আজকের এই ভিডিওটি দেখা শুরু করো। তো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো গাইস আমাদের প্রথম টপিকটি হলো CS টুর্নামেন্টে কোন 8টা টিম কোয়ালিফাই করলো এবং CS টুর্নামেন্টের ফরম্যাটটা কি হতে চলেছে। তো গাইস আমরা আগে দেখে নেই যে কোন 8টা টিম কোয়ালিফাই করলো CS টুর্নামেন্টে। তো এখানে যে পয়েন্ট টেবিলে দেখতে পাচ্ছ, এই পয়েন্ট টেবিলে কিন্তু টপ 8 টিম কিন্তু কোয়ালিফাই করে CS টুর্নামেন্টে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি লিডার বোর্ডের 1 নম্বরে রয়েছে টিম ফ্লুক্সো, এরপরে RRQ Kazu, P Sports, Monster 7, Yuan Sports, team Heavy, All Gamer Global এবং একদম লাস্ট পজিশনে গো স্পোর্টস। এবং আমাদের বাংলাদেশি টিমকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টিম রয়েছে, মানে টিম RSK রয়েছে এখানে 15 নম্বরে এবং টিম আরসি রয়েছে 17 নম্বরে। ওকে, তো গাইস আমরা এখন আলোচনা করব CS টুর্নামেন্টের CS bracket নিয়ে, মানে ফরম্যাটটা নিয়ে। ওকে, তো গাইস আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি এখানে কিন্তু 8টা টিম 0-0 ফরম্যাটে থাকবে। তো এই 8টা টিমের মধ্যে যেই 4টা টিম ভালো করবে তারা কিন্তু এখানে 1-0 ফরম্যাটে চলে যাবে, আর যে 4টা টিম একটু লুজার থাকবে তারা কিন্তু এখানে 0-1 ফরম্যাটে চলে যাবে। তো এখন 1-0 ফরম্যাটে থাকা 4টা টিমের মধ্যে কিন্তু এখন ভার্সেস হবে। তো এই ভার্সেস করার পরে যে দুটা টিম ভালো করবে সেই দুটা টিম কিন্তু এখানে 1-1 ফরম্যাটে চলে যাবে। আবারও কিন্তু সেম এখানে 0-1 ফরম্যাটে থাকা 4টা টিমের মধ্যে কিন্তু ভার্সেস হবে। এই ভার্সেসের মধ্যে যে দুটা টিম ভালো করবে সেই দুটা টিম কিন্তু আবার 1-1 ফরম্যাটে চলে যাবে। তো এখন 1-1 ফরম্যাটে থাকা 4টা টিম কিন্তু এখানে ডাইরেক্ট সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করবে। তো এখন সেমিফাইনালে কোয়ালিফাই করা 4টা টিমের মধ্যে কিন্তু দুটা দুটা টিমের মধ্যে এখন ভার্সেস হবে। তো এই ভার্সেস শেষ হওয়ার পরে কিন্তু 4টা টিমের মধ্যে দুটা টিম এখানে ডাইরেক্ট গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করবে। তো গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করা এই দুটা টিমের মধ্যে কিন্তু এখন ভার্সেস হবে। তো এই ভার্সেসে যে টিম উইন হবে সেই টিমই কিন্তু Free Fire World Series global final CS টুর্নামেন্টের চ্যাম্পিয়ন। তো গাইস আশা করি অনেকে বুঝতে পারছো, আবার অনেকে বুঝতে পারো না। তো যারা বুঝতে পারো না তারা আরেকবার ভিডিওটি দেখতে পারো। আর গাইস CS tournament কিন্তু 5 তারিখ এবং 6 তারিখ অনুষ্ঠিত হবে এবং CS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল কিন্তু 14 তারিখে অনুষ্ঠিত হবে। ওকে, তো গাইস আমাদের পরবর্তী টপিকটি হলো টিম RHK এবং টিম আরসি তারা কি বাকি থাকা এই 18টা ম্যাচ খেলে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করতে পারবে নাকি পারবে না। তো গাইস তোমাদের আগে আমি পয়েন্টের ডিফারেন্সটা দেখাই যে RHK এবং আরসি থেকে বাকি টিমগুলো কত পয়েন্টের ডিফারেন্স রয়েছে। তো গাইস RHK কিন্তু এখানে 72 পয়েন্ট নিয়ে 15 নম্বরে আছে এবং টিম আরসি কিন্তু এখানে 58 পয়েন্ট নিয়ে 17 নম্বরে রয়েছে। তো গাইস এখানে কিন্তু RHK থেকে বাকি টিমগুলোর অর্থাৎ টপ 12 টিমের কিন্তু হিউজ একটা ডিফারেন্স রয়েছে পয়েন্ট টেবিলের। টপ 12-তে থাকা টিম সলিডের কিন্তু এখানে 122 পয়েন্ট এবং টপ 11-তে থাকা টিম ফ্যালকনের কিন্তু এখানে 127 পয়েন্ট। আর 13 নম্বর টিম এবং 14 নম্বর টিমের কিন্তু সেরকম ডিফারেন্স নাই পয়েন্ট টেবিলের। আর টিম আরসির কথা যদি এখানে বলি তাহলে কিন্তু পয়েন্ট টেবিলের মধ্যে 1 থেকে 12 পর্যন্ত যে টিমগুলো রয়েছে সেই টিমগুলোর কিন্তু হিউজ পরিমাণে একটা ডিফারেন্স রয়েছে টিম আরসি থেকে। তো এখন মেন কথা আসি টিম RHK এবং টিম আরসি তারা কি 18টা ম্যাচ খেলে কোনোভাবেই ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করতে পারবে কি পারবে না? তো গাইস, এখনো কিন্তু 18টার মতন ম্যাচ রয়েছে এবং প্রতিদিন কিন্তু 6টা করে ম্যাচ হবে, অর্থাৎ 3 দিন কিন্তু এখনো রয়েছে। আর গাইস, আজ থেকে কিন্তু 4 দিনের মতন গ্যাপ রয়েছে, মানে 4 দিন কোনো খেলা হবে না, 4 দিন পরে কিন্তু আবারও শুরু হবে। তো আমরা আশা করি যে এই 4 দিনে তারা তাদেরকে পুরোপুরিভাবে রিকভার করে নিয়ে আসতে পারবে। তো আমরা যদি RHK এর কথা চিন্তা করি, তারা কিন্তু ডোমিনেশন ইতিমধ্যে করা শুরু করে দিয়েছে। তো তারা যদি প্রতিটা ম্যাচে 10 থেকে 15-র মতন পয়েন্ট নিয়ে আসতে পারে, তারা কিন্তু ইজিলি গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করতে পারবে। আর তারা ইতিমধ্যে যেভাবে করে ডোমিনেশন করা শুরু করে দিয়েছে, তারা কিন্তু এই 18টা ম্যাচের মধ্যে অনেক কয়টা ম্যাচই বুয়ে আনতে পারে। তো ভালো করে খেললে 18টা ম্যাচ লাগবে না, মাত্র 6টা ম্যাচের মধ্যে কিন্তু মোড় ঘুরে দিতে পারে পয়েন্ট টেবিলের। তো গাইস, এখন আরসির কথা আসি। আরসির ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা অনেক টাফ হয়ে যাবে, কিন্তু তারা যদি ফুলফিল ভাবে ডোমিনেশন করা শুরু করে দেয় তাহলে কিন্তু বেশি ম্যাচ লাগবে না, সর্বোচ্চ 10টা ম্যাচের মধ্যে তারা কিন্তু গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করতে পারবে। আর বাকি যে 3 দিন রয়েছে এই 3 দিন কিন্তু পুরোপুরিভাবে ডোমিনেশন করতে হবে। আর ডোমিনেশন যদি কোনো টিম না করে সেই টিম কিন্তু এবারে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করতে পারবে না। মানে যে টিমগুলো টপ 12-র নিচে আছে সেই টিমগুলোকে কিন্তু প্রচুর রকমের ডোমিনেশন করতে হবে, তাহলে কিন্তু তারা গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করতে পারবে। তো এখনো কিন্তু কোনোভাবেই বলা যাচ্ছে না যে কোন 12টা টিম এখানে গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করবে, কারণ 6টা ম্যাচের মধ্যে কিন্তু পয়েন্ট টেবিলের মোড় একবারে চেঞ্জ হয়ে যেতে পারে। তো RHK এবং আরসির জন্য দোয়া করে সবাই, যাতে করে তারা গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করতে পারে। অন্তত বাংলাদেশের মধ্যে একটা টিম যেন গ্র্যান্ড ফাইনালের মধ্যে এবারে কোয়ালিফাই করতে পারে। তো গাইস, কালে কিন্তু RHK comeback করে এবং তারা কিন্তু বুয়ার কাছাকাছি যায়, দুইটা ম্যাচ বুয়া নিতে পারে নাই। একটা ম্যাচে 2 নম্বর পজিশনে ছিল, আর একটা ম্যাচে কিন্তু 3 নম্বর পজিশনে ছিল। তো চলো RHK এর কামব্যাকের কিছু হাইলাইট মুহূর্ত দেখে আসি।
বেঁচে আছে top 7 teams from top 5 teams guys. এর মধ্যে Nova Legion versus RHK fight শুরু হয়ে গিয়েছে। RHK versus Nova Legion, দেখা যাক। RHK এই সাইডে গাইজ, RHK fight করতেছে নোভা লিজিয়নের সাথে। আমরা দেখি কি হয়। ব্লেড কাউকে নক করেছে নোভা লিজিয়ন থেকে। Evos got eliminated, I am sure. Yes, RHK is still in the match. Top 4 situation. Bangladesh কি পারবে guys? Nova Legion, Nova Legion Mexican team, তাদেরকে RHK রা ঠ্যাক দিয়ে দিয়েছে গাইজ। আমাদের বাংলাদেশি boys, they are still showing their might. RHK is in this same right now. Pinero 4055 damage দিয়ে ড্যামেজ লিডার হয়ে আছে। একটা প্রপার গ্রেনেড পাইলে গাইজ, এইখানে নেজাদকে অ্যাটাক দিতে চেয়েছিল নোভা লিজিয়ন থেকে। নোভা লিজিয়নকে আটকে রেখে দিয়েছে RHK। Flicker down, Lopez down, sniper from Bangladesh down, sniper from Mexico down guys. Bangladeshi boys এখন পর্যন্ত তারা বেঁচে আছে। নোভা লিজিয়নকে তারা হয়তো বা ওয়াইপ আউট করে ফেলে দিবে। ইয়েস, RHK Nova লিজিয়নের last player Floki MVP, Floki MVP, the last player from Nova Legion. Blade বেঁচে আছে। This is a two, my god. সামনে RRQ Das say land করেছে এন্ড বুরিরাম।
বেঁচে আছে, RHK বেঁচে আছে। বুড়িরাম বুড়িরাম দেখার সময় নাই গাইজ। RHK যদি এই জায়গায় বুয়া করতে পারে, I would go crazy. দেখা যাক কি হয়। Let's see what happens. কুট্টুসরা নিচে থেকে নিজেদের পজিশন হোল্ড করে ফেলেছে। আর সিরা জোনে মুভ করার চেষ্টা করতেছে অ্যান্ড কুট্টুসরা আরসিদের সাথে ফাইটে ব্যস্ত আছে। RC just got eliminated from RHK. This fight is now between top 5 teams. RRQ Das উপর থেকে নেমে, ও বুড়ির রামের সামনে RRQ Das সে ল্যান্ড করেছে অ্যান্ড বুড়ির রাম থেকে এক সেকেন্ডও তাকে সুযোগ দেওয়া হয় নাই। RRQ আভে নামছে, বুড়িরাম ইউনাইটেড স্পোর্টসকে ওয়াইপ আউট করে ফেলে দিয়েছে। RRQ এ দুইটা প্লেয়ার বেঁচে আছে, পি স্পোর্টসে তিনটা প্লেয়ার বেঁচে আছে। RHK versus P going on right now. RHK কি পারবে দেখা যাক গাইজ, বাংলাদেশ কি পারবে আজকে বুইয়া বের করতে? আমরা এই ম্যাচের লাস্ট তিনটা টিমে চলে আসছি। RHK versus P, blade attack করার চেষ্টা করতেছে, ব্লেডের রাশ এবং পিই নিজেদেরকে ব্যাকফুটে নিয়ে চলে গিয়েছে। RRQ long থেকে দেখতেছে এই ফাইটটাতে এখন পর্যন্ত RRQ just long থেকে এঙ্গেজ হয়ে আছে। RHK জোনে মুভ করার ট্রাই করতেছে। Bangladeshi boys trying their best to win on the international stage. একটা booyah, Kuttus got knockdown from RRQ আভাই স্নাইপার দিয়ে, নেজাদকে মাল স্নাইপার দিয়ে নক করে ফেলে দিয়েছে। RHK just got eliminated.